আজকে তার এই জন্য প্রমাণ হইল। দোয়া করবা, আমরা তিন ভাইয়ের মাঝে ছোট ভাই আজ আমরা বাংলাদেশ দুই বোন, আমরা আম্মা আব্বা নাই।
কয়সর ইসলাম সুমন ভাই আসলে আমাদের কলিগ, দীর্ঘদিন ওনার সাথে আমরা একসাথে কাজ করেছি। আপনারা দেখেছেন গত সপ্তাহে শবে আগের দিন আমার সাথে হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে আমরা লিফলেট বিতরণ করেছিলাম, উনি আমার সাথে সাথেই ছিলেন। সব সময় আমরা একসাথে কাজ করেছি। আজকে লন্ডন থেকে আমরা একসাথে এসেছিলাম ওনার সাথে, আজকে হয়তো ওনাকে এখানে রেখে আমরা যাব, খুবই কষ্ট লাগতেছে আমাদের, আমাদের সবারই, অনেকেই আসছি আমরা। কয়সর সুমন ভাই আমাকে দাওয়াত দিয়েছে ওনার বাড়িতে আসার জন্য। আজকে যে এইভাবে যে আসবো এটা কল্পনা করিনি। আর বিশেষ করে অনুরোধ, আপনারা সবাই কয়সর সুমনের জন্য দোয়া করবেন, কারণ উনি একজন সাংবাদিক ছিলেন, সাংবাদিক জগতের অনেকের সাথে ওনার চলাফেরা ছিল, এতদিনও ওনাকে প্রেস ক্লাবে দেখেছি। আজকে আমাদের সাথে এসেছিলেন, ওনাকে রেখে আবার চলে যাব। তো সবার কাছে আমি আকুল আবেদন, বিশেষ করে লন্ডনে যারা আছে সবার কাছে আমি দোয়া চাচ্ছি, বিশেষ করে আমার যুক্তরাজ্য বিএনপির নেতাকর্মীদের কাছে আমি দোয়া চাচ্ছি, কয়সর সুমনের জন্য আপনারা সবাই দোয়া করবেন। এই দোয়াটুকু আপনাদের কাছে চাচ্ছি।
আমার ছোট ভাই আল্লাহর ডাকে সাড়া দিয়া শবে বরাতর রাইত তাইন মারা গেছে। আমি জানতাম না আমার ভাইর লাগি যে আপনারা এই লন্ডন যারা আছেন বিভিন্ন কমিউনিটির জাতীয়তাবাদী দলের পরিবারের সকল সদস্য যে এত সম্পর্ক, আপনারা যে এই নারীর টানে, বিশেষ করে জাতীয়তাবাদী পরিবারের মায়ার টানে আপনাদের শত ব্যস্ততা রাখিয়া বিদেশ থাকি আইসইন এই জাতীয়তাবাদী পক্ষের কাজ করার জন্য। আমি আশা রাখবো আমার বড়লেখার যারা আছইন, মৌলভীবাজার জেলার যারা বিএনপি পরিবারের, যদি সবাই ঐক্যবদ্ধ হয়ে যে 12 তারিখ নির্বাচনে ধানর ছড়াটা পাশ করে, তো ও জিনিসটা বুঝবো যে আমার ভাইর আত্মায় শান্তি পাইবে, যে যেন আইয়া কিতা করতো কিতা না, খানো গেঞ্জি দেওয়া, খানো কাজ করা, ওই হিসাবে সে আইসে দলের টানে। আর আপনারার লগে যে এত সম্পর্ক, এত ভালোবাসা, আমি তো কোনোদিন জানতাম না, কারণ মানুষ ভালোবাসার কাঙ্গাল। যে আপনার অন্তর থাকি আর দিল থাকি যে আমার ভাইরে মায়া করে, আজকে তার এই জন্য প্রমাণ হইল। দোয়া করবা, আমরা তিন ভাইয়ের মাঝে ছোট ভাই আজ আমরা বাংলাদেশ দুই বোন, আমরা আম্মা আব্বা নাই।
আমার ভাই দুইটা ছেলে সন্তান, দুইটা কন্যা সন্তান আছে, তার লাগি দোয়া করবা, তার স্ত্রীর লাগি দোয়া করবা, যেন আল্লাহ যেন তারারে এই শোকটাকে সবরে পরিণত করে। আর
পবিত্র শবে বরাতের রাতে আমরা ওনাকে হারিয়েছি। নিশ্চয়ই আল্লাহ তার সৎকর্মের জন্য এই একটি ভালো দিনে তিনি মৃত্যুবরণ করতে পেরেছেন। আমরা তার মাগফিরাত কামনা করি, শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। মহান রাব্বুল আলামিন যেন তার কবরের জীবনকে শান্তিময় সুন্দর করে।